বিশ্ব রসুল জামাই ছিলেন হযরত আলী। বাড়িতে আসিয়ে দেখে ফাতেমা ঘরে বসিয়াছে। আলী ফাতেমার চেহারার দিকে তাকাইলেন, মুখের দিকে তাকালেন, বলল, ফাতেমা, আমি তো দুই দিন বাড়ি ছিলাম না, তোর মুখ তোর ঠোঁট প্রমাণ দেয় তুমি দুই দিন থেকে কিছু খাও নাই। ফাতেমা বলছে, স্বামী গো, আমিও দেখতেছি আপনিও বোধহয় বিদেশে কিছুই খান নাই, তোমার ও ঠোঁট শুকনা দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ, কত মহাব্বত। আজকাল বর্তমান যুগে নারী যদি স্বামী দুই দিন পরে দোস্তর বাড়িতে আইছে, যদি খরচ দিয়ে না যায়, বাড়ির যদি আসি করে বিবি কেমন চলছে, দুই দিন কষিনে মারি ফেলেবে, ঠিক না ঠিক? পাড়াইবে পাড়াইবে তোক, ঠিক না? দোস্তর বাড়িতে দোস্তানির মুখ দেখি মুখ ভুলি গেছে, ঠিক না বাবা? কত নারী জানেন না। আমারা বিশ্ব রসুলের জামতা বলছে যে কথা, ফাতেমাও বলছে, স্বামী গো আপনার মুখ আমি শুকনে দেখতেছি। আরে আলী বলছে, ফাতেমা রে, একটা কথা বলে রাগ করবে না? না ফাতেমা, আমি যখন তো বিয়ে করি নাই, আমি খবর পাইলাম তো বিয়ে করার জন্যে দেশের কত রাজা রাজকুমার প্রস্তাব পাঠাইছে, কত জমিদার, কত করোড়পতি, তুমি এক জায়গা রাজি হও না। কি বাবা নাম? কি নাম?
জাহেরুল হক, পাঁচশো টাকা।
কত? পাঁচশো। বাড়ি কোথায় এটি?
বাড়ি সুটকা বাড়ি।
সুটকা বাড়ি। জাহির আল্লাহ সুটকা বাড়ি জমিন থেকে আসিয়াছে। আমি সুটকা বাড়ি কয়দিন আগে দশা করে এসেছিলাম, কদমতলা কবরস্থান মাদ্রাসা। আল্লাহ সেই জায়গা থেকে বাবা আসিয়াছেন। আল্লাহ জহিরুল হক আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তোর খাতার মধ্যে আল্লাহ পাঁচ হাজার মনে করে কবুল করো, জোরে কোন আমি। ফাতেমা রে, তুমি জমিদারের কাছে রাজি ছিলে না, বাদশাহ রাজকুমারের কাছে বিয়ের রাজি ছিলে না। আই ফাতেমা, আমি আলী গরিব ছিলাম, ওই দিন তুমি কেন রাজি হলি? তোর বাবাও রাজি হলো, জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা রে, সেদিন থেকে আমি তো জীবনে কোনোদিন শান্তি মতন খোয়াইতে পারি নাই। জীবনে কোনোদিন তোর শরীরের বস্ত্র আমি ভালো কিনিও দিতে পারি না। এই ফাতেমা, আমি গরিব, তোর জীবনটাই যত কষ্ট দিছি রে ফাতেমা, আল্লাহ আমাকে বোঝায় মাফ করবে না রে ফাতেমা। ফাতেমা বলো, আজকে তোর কি মন যায় আমার কাছে বলবি, আমি আনি দিয়ে তোকে খোয়াবো। আমি আলীর অন্তর শান্তা হয়ে সন্ধ্যা হয়ে যাবে। ফাতেমা বলছে, না না স্বামী গো, আমার আব্বা মরণের আগে বলে গেছে মা, আমার আলী বড় গরিব মা, আলীর কাছে এমন বস্তু চাইস না রে মা, আমার আলী দিতে পারবে না, আমার আলী কষ্ট পালে মা, আমি নবীজি কষ্ট পাব। স্বামী, আমার আব্বা নিষেধ আছে, আমি চাবো না, আপনি যত সুখে রাখছেন এই পৃথিবীর কোনো মানুষ আমায় এরকম সুখে রাখেনি। জনগণ সুবহানাল্লাহ। কইছে না ফাতেমা, কিছু খাবা না আমার কাছে? খুশি হতাম, তুমি হাসি মুখে বলো কি খাবা আমার কাছে। ফাতেমা স্বামীর ভালোবাসায় বলল, স্বামী এত জোর পূর্বে কইতেছে, আমার জীবনে কোনোদিন ডালিম খাই নাই, একটা ডালিম ফল আমাকে আনি দিবেন। আলী বলল, ফাতেমা রে, আমি কথা দিলাম রে ফাতেমা, আমি ডালিম আনি তোমাকে খোয়াবো। আলী সোজায় মদিনায় দৌড় মারল। আলী পকেটে হাসতায় রে, ডালিম কেনার মতন ওই দিন একটা পয়সা আলীর কাছে ছিল না। আল্লাহ, নবীর বেটিকে ওয়াদা দিলাম, কি খাবি? ডালিম চাইল, কিন্তু পয়সা নাই। মদিনার বাজারে যায়, ডালিমের দোকান দেখে পয়সা নাই। হযরত আলীর চোখের পানি পড়ে, মাওলা, নবীর বেটির মন আমি কে দিয়ে পূরণ করবো আল্লাহ? হযরত আলী আতলার গোটায় মদিনা শহরে ঘুরে, পয়সা নাই পকেটে, ডালিম কিনবে তার পয়সা আলীর কাছে নাই। আলী সামনে দিকে যায়, দেখে একটা আরবিয়ান লোক উটের মাল নিয়ে দাঁড়িয়ে আছে, কুলি পায় না। আলীকে ডাকারে, যুবক, আমার উটের মালগুলা যদি তুমি আনলোড করে দাও, আমি তো কিছু দেরহাম দিয়ে দেব। আলী বলল, আমি কাজ করলে নিশ্চয় দিবে। উটের মালগুলা আনলোড করে দিল। আলী হাতে কিছু পয়সা দিয়া দিল। আলী সোজা মদিনার মধ্যে ডালিমের দোকানের কাছে গেল। দোকানি রে, এই যে পয়সা নাও, আমাকে একটা ডালিম দে রে দোকানি। দোকানি পয়সা নিয়ে ডালিম হাতে দিয়ে দিল। আলীর মন বড় খুশি হয়ে গেল। আল্লাহ বলে, জিবরাইল যা রে যা, আলীর কাছে যা, এই ডালিম যাতে ফাতেমা খাইতে পারে না। জিবরাইল আলীর কাছ থেকে ডালিম এমন ভাবে কারিয়ান, আলী যাতে চিনতে পারে না তোর নাম জিবরাইল।
কত ইমানি পরীক্ষা বাবা। জিবরাইল সাবধান, আলী এত তোর চেনে না, তোর নাম জিবরাইল, যে রূপে যাবা সাবধান। জিবরাইল সাল্লাম আলীর বাড়ির কাছাকাছি দাঁড়িয়ে আছে মানুষ সব নিয়ে। যেরকম সুবহানাল্লাহ, আসসালামু আলাইকুম আলী করে বললাম, আলী রে তুমি নবীর জামতা, তুমি ফাতেমা স্বামী গো আলী, আমাকে কিছু দান করবা, আমি দোয়া করব, আল্লাহ কোনোদিন তো অভাব দিবে না। আলী বেচারে, এই মুসাফিরের বাড়ি কোথায়, সাওয়ালির বাড়ি কোথায়, আমি কি দান করি, আমি অভাবী। আয় আলী রে, খালি হাতে যাস না, আমার কিছু দিয়ে যাবা, আমি আল্লাহর কাছে দোয়া করবো। আলী, আল্লাহ তো কোনোদিন অভাব ফেলাইবে না। আলী মনে মনে আল্লাহ, একটা ডালিম আনছি ফাতেমার জন্য, ফলটা এই ফকিরকে যদি দে, ফাতেমা আমি কি খাবো? ওই ফকির আমার কাছে দানের মতো বস্তু নাই, দিতে পারবো না, আমার একটা ফল আছে রে, এটা ফাতেমার জন্য নিয়ে যায়। এ আলী, ফাঁকে দিস না রে, যে ফল আছে যে মাল আছে সেটি যদি দাও, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ কোনোদিন তো অভাব রাখবে না, আমি দেখবে। আলী ভাববে, আল্লাহ একটা ফল সেটিও চায়, ফাতেমা কথা দিছি ফল নিয়ে আসবো, খাবি কি? আল্লাহ রসুল বলে গেছে, আলী রে, কোনোদিন যদি পথে রাস্তাঘাটে কোনো মুসাফির, কোনো ফকির, কোনো সওয়াল যদি তোর কাছে কিছু চায়, খালি হাতে ফিরে আসে না। কিন্তু আমার একটা ফল, এই সওয়ালই একটা ফল ফকিরকে দেবো না ফাতেমাকে দেবো? কিন্তু নবী মরি গেছে, রসুল হাদিস জিন্দা রাখতে হবে। ফাতেমা বেঁচে থাকলে জীবনে আমি আলী আনি আরও আপেল ডালিম খোয়াইতে পারবো, কিন্তু ফকির যদি চলে যায় সওয়ালে জিন্দেগি দেখা না হতেও পারে। আস্তে করে ডালিমটা বাইর করি ফকিরের হাতে দিলেন, নিয়ে যান, দোয়া করে। ফকির চলে গেল, আলী বাড়ির দিকে যায় না। আল্লাহ, ফাতেমা কথা দিয়ে বাড়ি থেকে মদিনায় গিয়েছি, বাড়ি যাওয়ার সাথে বলবে, স্বামী গো, আমার মহাব্বতে ডালিমটা কই? আমি আলীর জীবনে লজ্জা পাই নাই, কোনোদিন শরম পাইনি। আজকে নবীর বেটি ফাতেমা আমাকে এত লজ্জা দিবে, আল্লাহ আমার মতো লজ্জাশীল আলী ছাড়া কেউ হবে না। আলী বাড়ি যেতে লজ্জা পায়। ফাতিমা বোঝা দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়, আমি ডালিম নিয়ে যাব, ফাতেমা খাইবে রে, ডালিম তো নাই, দান করলাম। আলী যায় চিন্তা করে ঘরে দরজায় আলী গেলেন। হায় রে ফাতেমা, মুস্কি হাসি দিয়ে ডালিমের কথা বললেন না। ভাই তাকবীর। বাবা আমার মতন বিবি হলে না কি হলো, বেলাসটা কই বাবা, কলে ঘর ঢুকিস না, যেটা বস্তু আনবে বস্তু আনছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় দরকার নাই ঢোকেন না, অতি যাও। ফাতেমা কোনো আওয়াজ দিলেন না, একটা মুস্কি হাসি দিয়ে আলীকে ঘরে ডেকে নিয়ে গেলেন। খানা তৈরি করলেন, লাইটা আম করলেন। আলী মনে মনে কয় আল্লাহ ফাতেমার বোঝা খেয়াল নাই, কখন বা কয় কখন বা কয় কখন বা কয়, আল্লাহ যখন কবে আমি আলী লজ্জা হয়ে যাব, লজ্জা পাবো আল্লাহ। আলী খানা খেয়ে নিল, ফাতেমা বলল না। আলী ভয়ে শুয়ে পড়বে রে। আলী কয় বিছনায় শুয়ে বোঝা কবে নাকি আল্লাহ লজ্জা পাবো। বিছনায় শুয়ে আলী শুয়ে পড়লো, ফাতেমা শুয়ে পড়লো। এমন সময় কে বা আলীর ঘরে দরজা আসি দেখা, আলী রে ঘুমাইছো নাকি? আয় আলী দরজা খুলে দে রে। রাস্তার মধ্যে একটা মানুষের দেখা পাইলাম, তোমার বাড়িতে একটা টোপলা দিয়েছে, জানি না টোপলার ভিতরে কি আছে, নেও তোমার টোপলা, নেও তোমার ঝোলা ব্যাগ। আলী দরজা খুলি দেখে, কেরে ভাই সালমান কেন কি? আয় আলী, একটা মানুষ পথে দেখা পেলাম, তোমার বাড়ি ঠিক নের কথা, এই ঝোলাটা পাঠিয়ে দিল, কি আছে মাল আমি জানি না। আলী ঝোলা ঘরে নিয়ে দরজা বন্ধ করে ঝোলার ভিতরে টোপলা খুলে দেখে ওখানে অন্য বস্তু না, দশটা ডালিম ভিতরে নাই দেখবে। ফাতেমা স্বামী কি খোলাখুলি করছেন গো, কি কয় ফাতেমা ডালিম কয়টা? কয় দশটা। না, আমার ডালিম হলে একটা হওয়া লাগবে, আমি তো আপনার একটা ডালিমের কথা বলছি। ফাতেমা কয়টা কইছে গো? কয়টা খাবার চাইছে? যখন কয়টা? একটা। ডালিম গেছে কয়টা? ফাতেমা বলছে আমার ডালিম হলে একটা হওয়া লাগবে, আমি তোমার কাছে দশটা ডালিম চাই নাই। ও স্বামী, কোন বা মানুষের মাল ভুলে আমার বাড়িতে আসছে, স্বামী গো এই ডালিম বাড়ি করে দাও, আমি ফাতেমা খাওয়া চলবে না। আমার মতন নারী হলে বাবা যদি কয় বিবি রে তুই একশো টাকা পকেট মারবি কষিস, মুই এক হাজার মারি আনছ স্বামী, আর চান্স পান নাই, ঠিক না বিধি? ইস, আর মানুষ কয় পাইছো দুই তিনটে পাইছো, পাশে পাশে পুলিশের ঘরে তো চান্স পান নাই। কয় কালকে যাও দুই তিনটে মার অত রকম, ঠিক না বেঠি? ফাতিমা বলছে স্বামী গো এই ডালিম আমার চলবে না, আমার ডালিম হলে একটা হওয়া লাগবে। সেই জন্য বাবা এই ডালিম ফাতিমা খাবে কিনা আপনারা শুনবেন কিনা? শুনবেন কিনা? শুনবে। আবারে আব্বা এখানে পাঁচশো টাকা আছে, আর পাঁচশো টাকা কাই দিবেন? ফাতেমা ডালিম খাইবে কিনা? ডালিম করে ফেলে দিবে, আর পাঁচশো টাকা দিবেন, এ পাঁচশো টাকা আল্লাহ হাজার দানি দেবে, একশো টাকা দিবেন আল্লাহ হাজার টাকা দান করা সব দেবে, দশ পাঁচ টাকা দিবেন আল্লাহ পাঁচ হাজার সব লিখে দেবে, দশ টাকা দিবেন দশটা ডালিমের সব আল্লাহ আমার নামে লিখে দেবে। আছে কারো কাছে পাঁচশো টাকা আছে গো? আবার পাঁচশো নাই একশো করে দেন যদি, পাঁচশো করে দেন যদি, দুইশো করে দেন যদি, উপরে পয়ে নামা পরে ঝাড়াঝাড়ি করো। বলরামপুরে বাজারে কত মিষ্টি খান, কত কিছু খান, আজকে দিনটা না খেয়া একশো করে টাকা দিলে একশো শহীদানের সব পাবে। আসো আসো, আমার বাবা কত দিছে? পাঁচশো। কি নাম শোনা? কাশেম আলী। আরে কাশেম তুমি যাইও না যাইও না কারবালা। সকিনা কান্দি বলে, ও কাশেম রে তুমি যাইও না যাইও না কারবালা। কি নাম বাবা? মজিদুল মিয়া। আল্লাহ বারোশো হল, আর নাগে তিনশোতে পনেরোশো হয়, হিসেবের গন্ডগোল আছে বাবা কারো কাছে? সোনা দিব বারোশো, কত? দুইশো। কি নাম সোনা? মিরাজ। আল্লাহ চোদ্দশো, আর একশো হলে পনেরোশো হয় না। মোর পকেট ভাঙা নাই, সব অতিথি আছে, ওই ঘর জোয়া খাবি খালি দেখে না আইডি কার্ড। এ বাবা তোমরা দিবেন একশো, ও চাচা দিবেন নাকি? আল্লাহ তকবির লাগান নাই থাকবেন। মা বোনারা গো, খালি হাতে কেউ যাবেন না। কি নাম বাবা? সিদ্দিক মিয়া। আবু বকর রে, তুমি একা আবু বকর না, তোর নাম হলো আবু বকর সিদ্দিক। সিদ্দিক মানে হলো বিশ্বাসী। নাই থাকবে। আমার বাবা সিদ্দিক একশো টাকা দিয়ে পনেরো, কত বা পাঁচশো, কত পাঁচশো, কি নাম? আব্দুল্লাহ আলী পাঁচশো, দুই হাজার হল হিসেবের গন্ডগোল। আল্লাহ আল্লাহ রসুল পহেলা রমজান তালাশ করছে সাহাবা কেরাম একুশে তারিখ থেকে লাশ কোন তারিখটা লাইলাতুল কদর রাতি পড়ে, একুশ তারিখ থেকে শুরু করে দিচ্ছে বাবা লাইলাতুল কদর রাতি। আর একশো টাকা দিবেন একুশে রমজানে তালাশ খাওয়ানো সব লাইলাতুল সব আল্লাহ দিয়ে দেবে। আয় বাবা দৌড়িয়ে দৌড়ি দেরি করেন না। আর দেখ রে মালা তাকায়া তোর বান্দা দান করিল একুশশো বাইশশো। আল্লাহর কোরআনে আছে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত, কোরআনে আছে একশো চোদ্দটা সূরা। কয়টা সূরা আছে বাবা? জোরে শিখি নাও। কোরআনে একশো চোদ্দটা সূরা আছে। কয়টা? একশো চোদ্দটা সূরা একত্র করিতে আল্লাহ তেইশ বছর সময় লাগাইলে, আর একশো টাকা দিলে তেইশশো হয়।